যে কোরবানি একটা মালি ইবাদত, কোরবানি শারীরিক ইবাদত নয়, সম্পদ সংশ্লিষ্ট ইবাদত। এই মালি ইবাদতকে যেভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন সেভাবে আদায় করতে হবে, যে তরিকায় আদায় করতে বলেছেন সেভাবেই আদায় করতে হবে। শারীরিক ইবাদতের মধ্যেও আল্লাহর এই সিস্টেমই। আপনারা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে এসেছেন, যদি আপনারা মনে করতেন যে জুমার নামাজে যত রাকাত পড়ব, যে সূরা কেরাত পড়ব, সেগুলো ঘরে বসে আমি পড়ে নিব, জিকির আজকার করে নিব, কয়েক পারা কোরআন তেলাওয়াত করে নিব, যদি আপনি আপনার যুক্তির দৃষ্টিতে কাজগুলো এভাবে করতেন তাহলে আপনার জুমার নামাজ আদায় হতো? আদায় হতো না। এবাদত যেমন আল্লাহর পক্ষ থেকে, এবাদত সিস্টেমও আল্লাহর পক্ষ থেকে দেওয়া। এই যে সিস্টেমের মধ্যে কোনো পরিবর্তন যুক্তির মাধ্যমে এটা ইসলাম সমর্থন করে না। কখনো কখনো দেখা যায় আমাদের দেশে বিভিন্ন বুদ্ধিজীবী মানুষ, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা কিছু মানুষ আছে, তারা নিজেদেরকে প্রাণীর প্রতি দয়া পরবশ হিসেবে পরিচয় দেয়, পরিবেশ রক্ষাকারী হিসেবে পরিচয় দেয়। তারা বলতে চায় যে সারা পৃথিবীতে এইভাবে পশু নিধন করার কোনো প্রয়োজন নাই, এবং এর মাধ্যমে সারা পৃথিবীতে একসাথে লাখো লাখো কোটি পশু জবাই না দিয়ে এগুলোর যে মূল্য আছে এগুলো দান সৎকার করে দিলেই হয়। এটা হলো তাদের যুক্তি, এটা কোরআনের কথা না, হাদিসের কথা না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই তো বলতেন যে আল্লাহ যা সম্পদ আছে সব তোমার রাস্তায় দিয়ে দেবো, আমি কোরবানি করুম না আমার ছেলেকে। হয়তো এটা মালি ইবাদত, আল্লাহ যে সিস্টেমে যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে। এই জন্য কোরবানি রেখা কোরবানির টাকা দিয়া দিলে এত অতি বুদ্ধিজীবী হলে আপনার কোরবানি আদায় হবে না, গুনাহগার হবে। এত অতি বুদ্ধিজীবী হতে যাবেন না। হ্যাঁ, একটা করতে পারেন, 5 লাখ টাকার গরু কোরবানি না দিয়া 10-12 হাজার টাকা দিয়ে একটা খাসি দিয়ে দেন, বাকি টাকাগুলো ফকিরের মধ্যে বিলিয়ে দিয়ে দেন, সমস্যা কোথায়? কিংবা আপনার স্ত্রী, আপনার ছেলে তিনজনের উপর কোরবানি ওয়াজিব, 3টা খাসি কিনা দিয়ে দেন, বাকি টাকাগুলো ফকিরের মধ্যে। আপনার ইচ্ছা ছিল 6 লাখ 5 লাখ দিয়ে কোরবানি দিবেন, যদি দরিদ্রতা এবং অন্যান্য বিষয়ে আপনার মন নাড়া দেয় তাহলে আপনি এটা করতে পারেন। ওয়াজিবটা আদায় করেন ন্যূনতম, বাকি বাজেটের অন্য টাকাগুলো আপনি ফকির মিসকিনদের মধ্যে বন্টন করতে পারেন। শরীয়ত এই ব্যাপারে আপনাকে কোনো বাধা দিবে না। আমি যা বলেছিলাম, কখনো কখনো বিভিন্ন খোঁড়া যুক্তি তারা দেয়। তারা কি বলে যে এভাবে পশু নিধনের মাধ্যমে দেখা যায় পৃথিবীতে পশুর স্বল্পতা দেখা দেয়, এই যুক্তিও কিন্তু খোড়া যুক্তি। কেন খোড়া যুক্তি বলবো? যে মানুষের এই দুনিয়ার আসবাব এবং জিনিসপত্র প্রয়োজন অনুপাতে বৃদ্ধি পায়, এটা হলো মৌলিক নীতিমালা। প্রয়োজন যত আল্লাহ সেই পরিমাণে দিবেন, প্রয়োজন কম, ব্যবহার কম, আল্লাহ কমাইয়া দিবেন, প্রয়োজন বেশি, ব্যবহার বেশি, আল্লাহ বাড়াইয়া দিবেন। ঘোড়া একসময় অনেক বেশি ছিল না সারা পৃথিবীতে, এখন ঘোড়া দেখতে পাওয়া যায়? পাওয়া যায় না। কেন? যুদ্ধে ব্যবহার করে না, সফরে ব্যবহার করে না। যেগুলোর ব্যবহার কমে যায় আল্লাহ এগুলোর উৎপাদন কমাইয়া দেন। মুরগির সংখ্যা এখন থেকে 40 বছর 50 বছর আগে যা ছিল এখন কি সে সমান আছে? মুরগি খোর আমরা, মুরগি কি খাওয়া খায়, খাওয়া বাড়ছে, আর আল্লাহ কি পরিমাণ বাড়াইয়া দিচ্ছেন? 100 গুণের চেয়েও বেশি বাড়াইয়া দিচ্ছেন। 4-5 গ্রাম মিলে 1000 মুরগি হইতো, এখন এক গ্রামের একটা খামারের মধ্যে 2 লাখ মুরগি আছে না? ব্যবহার বাড়ছে, আল্লাহ কি করছেন? বাড়াইয়া দিছেন, উৎপাদন আল্লাহ বাড়াইয়া দিছেন। গরু বলেন, মহিষ বলেন, আগের চেয়ে উৎপাদন অনেক অনেক গুণ বেশি। কেন? এগুলোর চাহিদা আর ব্যবহার বাড়ছে, আল্লাহ বাড়াইয়া দিছেন। আরো অনেক দৃষ্টান্ত এমন দেওয়া যাবে। কাজে আপনাদের এই যুক্তি পশু নিধনে পশু স্বল্পতা দেখা দিবে, সম্পূর্ণ খোঁড়া যুক্তি। এবং দেখা গেছে পরিবেশ বিজ্ঞানীরা বলে যে যে বনের মধ্যে, যে চারণভূমির মধ্যে বাঘ সিংহের সংখ্যা কম, সেই চারণভূমিতে হরিণের সংখ্যাও কম। বাঘ সিংহ কি করে? খুব আদর যত্ন করে হরিণকে, নাকি খায়, সাথে সাথে ঘাড় মটকে খাওয়া শুরু করে, শত শত হাজার হাজার খায়। কিন্তু কুদরতের লীলা কি, যত বাঘ সিংহ চারণ ভূমিতে এবং বনে বেশি থাকবে, সেই বনে হরিণের সংখ্যাও কি থাকবে? বেশি থাকবে। এই জন্য এগুলো আসলে যুক্তি না, এগুলো কুযুক্তি। তারা আরেকটা যুক্তি দেয়। আরেকটা যুক্তি কি দেয়? পশু নিধন করা নির্দয়তা, দয়া মায়া যাদের নাই তারাই পশু নিধন করে। ঠিক আছে, পশু নিধন করা যদি নির্দয়তা হয়ে থাকে তাহলে মুরগি, গরু, খাসি এগুলো আর জীবনে খাইতে পারবেন না। তো কিছু তো আছে হিন্দু মার্কা, এগুলো কইবে আমি নিরামিষ বুঝি, লাগবে না আমার এগুলো। তাদেরকে ঠেকানোর জন্য কথা আছে কিনা? আছে। সারাদিন এই সবজি আর ভাজি খাওয়া যে লোক নিরামিষ বুঝি, এই বিরাট বড় অপরাধী। প্রাণী সবচেয়ে বড় থেকে সবচেয়ে ক্ষুদ্র আকারের প্রাণীও প্রাণী, অণুবীক্ষণ যন্ত্র দিয়া যা দেখা যায় সেটাও প্রাণী, তারও প্রাণ আছে। এই নিরামিষ বুঝি পানি পান করে না? এক গ্লাস পানির মধ্যে কয় কোটি পরজীবী থাকে জানেন? আল্লাহু আকবার। এই জীবগুলো সে নষ্ট করলো না, কাজে তোমার পানি খাওয়া বন্ধ। সবজি খাইবা, প্রত্যেকটা সবজির মধ্যে হাজার হাজার লাখ লাখ ছোট্ট প্রাণী আছে যেগুলো তোমার সুস্থতার জন্য শর্ত।
প্রত্যেকটা জিনিসের মধ্যে এগুলো নিরামিষ হলেও এগুলোর মধ্যে হাজার হাজার লাখ লাখ প্রাণী বিদ্যমান। সুতরাং হে বুদ্ধিজীবী, তুমি এখন প্রাণী হত্যা ব্যতীত থাকতে পারবে না। আর যদি থাকতে চাও, এখন থেকে তোমার খাবারও বন্ধ, পানিও বন্ধ। দেখা যাক কয় মিনিট তুমি এই দুনিয়াতে থাকো।